সবাই আমরা দেখেছি বিগত সময়ের পরিপ্রেক্ষিতে স্টুডেন্ট ভিসায় মোটামুটি সকলেই যেতে চান যাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ডটি ভালো আছে, কেননা এখানে খরচ কম এবং খুবই ক্রিস্টাল সিকিউর একটি জায়গায় গিয়ে তারা তাদের অদূর ভবিষ্যতে নিজেদের অবস্থানটি তৈরি করতে পারেন এবং তৈরি করা সহজ হয়। এবং সেক্ষেত্রে ফার্স্ট কান্ট্রি হিসেবে uk, usa, Australia, নিউজিল্যান্ডের মতো জায়গাগুলোকে বাছাই করে থাকেন। কখনো প্রপার অ্যাপ্লিকেশন, পেপার ওয়ার্কটি সঠিকভাবে না হওয়ার দরুন যোগ্যতা থাকা সত্ত্বেও ভিসাটি রিফিউজ হয়ে যায়। স্বাভাবিকভাবে অনন্য উপায় হয়ে ছোট ছোট কান্ট্রি অর্থাৎ europe এর নন schengen কান্ট্রিতেও কাজ করতে আগ্রহী হন। আমাদের প্রথম ফোকাস তাদের উদ্দেশ্যে। পরবর্তীতে থাকবে work permit ভিসা যারা কাজ করতে চান, বর্তমান স্ট্যাটাসটি কি আছে, বা visit ভিসা এই মুহূর্তে নিজের পাসপোর্ট একটু আপগ্রেড করতে চান অদূর ভবিষ্যতে ফার্স্ট কান্ট্রিতে মুভ করার জন্য। এমন জায়গা থেকে আজকে কথা বলবো। তার আগে আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং যারা মনে করছেন আমাদের ইনফরমেশন আপনাদের উপকারে আসছে তাদেরকে অনুরোধ করবো লাইক বাটন প্রেস করুন, সাথে থাকা বেল আইকনটি। যারা এই চ্যানেলে নতুন তাদেরকে স্বাগত। আজকে টেম্পারেচার মাইনাস ফোর দেখাচ্ছে যদিও, কিন্তু feel like minus fourteen. So সেই জায়গা থেকে একটি স্নোফল এরিয়া সিনারিও লোভ সামলাতে পারছিলাম না, ভাবছিলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ঠিক একই জায়গা থেকে আমরা আজকে কথা বলবো, যেমনটি বলেছি প্রথমেই আসছে student visa. As usual student visa U K, U S A, Canada বা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড যে কোনো জায়গায় মোটামুটি আইএলটিএস স্কোর বা ব্যাংক সাপোর্টটি যদি সঠিক থাকে রেগুলার ভিত্তিতে সবাই কারোর সাপোর্ট ছাড়াও এটি করতে পারে। সমস্যা থেকে যায় সেখানেই আপনি যথেষ্ট কোয়ালিফাইড, প্রপার সাবমিশনটি করা হয়নি, সে কারণে রিফিউজ হতে পারে। স্বাভাবিকভাবে অন্য কোনো দেশ খুঁজছেন যেন এক চান্সে যেতে পারেন। দীর্ঘসূত্রিতার কারণে আমাদের বাংলাদেশের ভিসা প্রসেসিং প্রক্রিয়ার যে দীর্ঘসূত্রিতার যে বিষয়টি, সেটির কারণে হয়তো অনেক সময় আমরা যেটি লক্ষ্য করি রিফিউজ হয়ে যাচ্ছে। প্রথমত তাদেরকে অনুরোধ করব আপনার রিসাবমিটের চেষ্টা করুন, একটু ভালো কোনো কনসালটেন্টকে দেখিয়ে, বিশেষ করে রিফিউজাল লেটারটি সেটি কোথায় প্রবলেম আছে, কোন জায়গাটি ধরেছে, কোন ক্লজটির উপর ভিত্তি করে আপনাকে রিফিউজ করা হয়েছে সেটি দেখে আমি পুনরায় সাবমিশন করার চিন্তাটি করতে পারেন। যদি এইটুকু ধৈর্য না থাকে তাহলে তো অবশ্যই europe এর কোনো একটি কান্ট্রি, সেটি নন schengen ও হতে পারে। সেই জায়গা থেকে অনেকে প্রশ্ন করেছেন কসোভোর বর্তমান অবস্থা কি। যদিও বিগত বেশ কটি টপিক আমাদের এটির উপর ভিত্তি করেছিল এবং সেখানে খুব স্পেসিফিক ভাবে বলা হয়েছিল সেপ্টেম্বর ইনটেককে কেন্দ্র করে আমরা কাজ করছি এবং ভিসা প্রসেসিং প্রক্রিয়া চলমান আছে। যেই দেশটিতে কাজ করতে গেলে এই মুহূর্ত পর্যন্ত মোটামুটি স্মুথ ছিল, তবে তাদের সব থেকে বড় বাধা যেটি, সেটি হচ্ছে কনসুলেট কিছুদিন পর পরই বন্ধ থাকে। এটি একটি বড় বাধা, যেখানে আপনি চাইলেও কিছু করতে পারবেন না, যখন ইন্ডিয়াতে যাওয়ার রাস্তাটিও প্রায় বন্ধ এই মুহূর্তে। তাহলে ইন্ডিয়াতে গিয়ে যেগুলো সাবমিশন করা যাবে Poland সহ বিভিন্ন দেশে, সেগুলো তো বন্ধই, যাবে কোথায় বাংলাদেশি অ্যাপ্লিকেন্ট? সেই জায়গা থেকে আমাদের পরামর্শ ছিল আপনারা কসোভোর জন্য ট্রাই করুন। ঠিক একইভাবে আবারও বলবো, যারা অ্যাপ্লাই করতে চান, এখনো যদি করতে চান, তাহলে কসোভোর অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়ে আসার পর আপনারা জানেন যে কসোভোর ভিসা প্রসেসিং প্রক্রিয়াটা খুব বেশি স্মুথ নয়, বিশেষ করে ডিউরেশন অফ টাইমটা যদি আমরা খেয়াল করি, কারণ ওরা ওখান থেকে ভিসা অ্যাপ্লিকেশনটার জব অফারটা আমরা হয়তো সাত থেকে দশ দিনের মাঝে এনে দিতে পারবো, কিন্তু পরবর্তীকালীন যে সময়টা সেটি হচ্ছে অ্যাপ্রুভাল হওয়া, অর্থাৎ স্টাডি অ্যাপ্রুভালের একটি প্রসেসিং প্রক্রিয়া আছে, তাদের গভর্নমেন্ট থেকে এটা অ্যাপ্রুভড হয়। অর্থাৎ যারা কসোভো সহ europe এর যে কোনো জায়গায় কাজ করে থাকেন, শুধুমাত্র ইউনিভার্সিটি অ্যাডমিশন লেটার দিয়ে আপনি সাবমিট করতে পারবেন না। সেই জায়গাটিতে মোটামুটি দুই থেকে তিন মাস সময় লেগে যায়। আমাদের প্রিভিয়াস যে অ্যাপ্রুভালগুলো এসছে অলমোস্ট তিন মাসের অধিক সময় লেগেছে। আমরা ধরে নিলাম যেহেতু বর্তমানের এই এটি ছিল প্রথম বাংলাদেশিদের জন্য এই প্রক্রিয়াটি শুরু হয়েছিল, যার ফলে হতে পারে অ্যাডমিনিস্ট্রেশনের কিছু প্রবলেমের কারণে এই সময়টি দীর্ঘায়িত হয়েছে। তাহলে এখন যদি সময় কমও লাগে, তারপরেও আমরা অ্যাডমিশন হওয়ার পরের এই অ্যাপ্রুভালটি আসতে সময় লাগবে প্রায় তিন মাস, এবং এটি নিয়ে আপনি বাংলাদেশে অবস্থানরত কনসুলেটে জমা দিতে পারবেন। এই জায়গায় আমরা বলবো এটি করতে পারেন, তবে অনেক বড় একটি টাইম ফ্রেম নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি এক চান্সে যেতে পারবেন। এবার আসুন আমরা, এটি গেল নন schengen কান্ট্রিতে, তাহলে কি আর দেশ নেই? অন্যান্য দেশ তো আছে বটে, কিন্তু সেই দেশগুলোর স্মুথলি প্রক্রিয়াটি এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশি অ্যাপ্লিকেন্টস এর ক্ষেত্রে কতটা প্রযোজ্য এটি প্রুফ হয়নি এখনো, অন্তত দু হাজার পঁচিশকে যদি কেন্দ্র করে আমরা কথা বলি। এবার আসুন Student Visa র প্রক্রিয়ার যেটি ফার্স্ট কান্ট্রির কথা আমরা বললাম, তাহলে সেকেন্ড অপশন বা থার্ড অপশন কি হতে পারে? অ্যানাদার অপশন আরেকটি ভালো দেখা যায়, যেটি আমাদের দু হাজার একুশ বাইশ তেইশে আপনারা পর্যায়ক্রমে অনেকগুলো ভিডিও পেয়েছেন, বিশেষ করে দুবাই Student Visa. যেমন নিউ ইয়র্ক সিটির নিউ ইয়র্ক ইউনিভার্সিটি যেটি, সেটির কিন্তু একটি ব্রাঞ্চ অলরেডি দুবাইতে আছে। তাহলে কি দাঁড়ালো, আপনারা সেখানে Student Visa নিয়ে আসেন, তিন মাস ছ মাস পর সেখান থেকে কিন্তু ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে ভিসা করতে পারেন। দেখার বিষয়, বাংলাদেশিদের অ্যাডমিশনের তুলনায় ভিসা প্রসেসিং প্রক্রিয়াটি কোথাও না কোথাও আটকে যায়। ব্যাংক স্টেটমেন্টের বিষয়টি একটি প্রচ্ছন্ন ধারণা আপনাদেরকে দেওয়া হবে, তার আগে আমাদের পূর্বোক্ত ভিডিওগুলো চেক করে নিতে পারেন। অর্থাৎ দুবাই থেকে যখন আপনি ইউএস এর জায়গায় ট্রান্সফার করবেন, সেই জায়গাগুলোতে আমরা বলেছিলাম আটটি কান্ট্রিতে মুভ করা যায়। তাহলে সমাধান হলো, যারা Student Visa করতে চাচ্ছেন প্রথমত হচ্ছে ফার্স্ট কান্ট্রিতে আপনারা থিঙ্ক করতে পারেন। সেকেন্ড থিং, আপনারা যেই সমস্ত জায়গায় যেতে চাচ্ছেন সেই জায়গাগুলোতে রিসাবমিট করতে পারেন, অথবা নন schengen কোনো কান্ট্রি, ফর এক্সাম্পল আপনি কসোভো সহ অন্যান্য দেশকে বেছে নিতে পারেন। এছাড়া ইন পার্সন কারোর যদি জানার থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন, অথবা আমাদের অ্যাজ ইউজুয়াল যেরকম হোয়াটসঅ্যাপ বা ইমেইলে সেখানে যোগাযোগ করে আপনারা তথ্যটি পেতে পারেন। থার্ড যে অপশনটি আমরা খুঁজে নিতে চাই সেটি হচ্ছে দুবাই সহ এমন কিছু কান্ট্রিতে আপনারা আসুন যেখান থেকে ট্রান্সফার করে, সেটি কিরগিজস্তান হতে পারে, কাজাখস্তান হতে পারে, সেই জায়গায় আপনারা আসতে পারেন। এবার আসবো work permit ভিসার কথা। বাংলাদেশের প্রেক্ষাপটে Hungary, Poland সহ বিভিন্ন schengen স্টেটের কথা বিভিন্ন জন বলে থাকে। এছাড়া খুব একটা গসিপ আছে যে ক্রোয়েশিয়ার ভিসাগুলো খুব ভালো হচ্ছে, হয়তো কয়েকটি ভিসা হয়েছে, কিন্তু আমি জানি না আপনারা কতটা শিওর যে পুরো প্রসিডিওরটি সম্পর্কে বা সাকসেস রেশিও সম্পর্কে। তাহলে এমন একটি হতচ্ছাড়া কাহিনী যাকে বলে, একটা স্টুডেন্টদের কাজ করতে গিয়ে বা work permit এ কাজ করতে গিয়ে ক্রোয়েশিয়ার মতো বা আরো অন্যান্য কান্ট্রি যেগুলো ইন্ডিয়া যেতে হবে, আমাদের কোনো উপায় নেই, অর্ধেক রাস্তায় গিয়ে আটকে গেলাম, অমন জায়গা থেকে আমরা বলবো যেগুলো বাংলাদেশে অবস্থানরত এম্বাসি আছে সেগুলোতে করবেন। অন্যদিকে যেগুলোতে আপনি না গিয়ে পাসপোর্টটি পাঠিয়ে দিয়ে করতে পারেন সেই জায়গাতে করবেন। তাহলে কোথায় হতে পারে? সার্বিয়া এখন পর্যন্ত ভালো আছে কম্পারেটিভলি, কিন্তু অবশ্যই এভাবে বলা যাবে না অল্প সময়ের মাঝে ছ থেকে ন মাস এক বছরও সময় নিয়ে যে কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে work permit ভিসার জন্য মেন্টাল প্রস্তুতি নিয়ে শুরু করবেন। এবার আসবো visit ভিসার কথা। visit ভিসায় যারা কাজ করতে চান তাদের পার্সোনাল প্রোফাইলের উপর ভিত্তি করবে যে আপনি কোনটির জন্য এই মুহূর্তে প্রযোজ্য। ব্ল্যাঙ্ক পাসপোর্ট, আপনি Portugal যেতে চান, সেটি কিভাবে সম্ভব? আপনার কি কোনো বিজনেস কমিউনিকেশন সেখানে আছে, অথবা আপনার কি ক্লোজ রিলেটিভস আছে, মানে ফার্স্ট ব্লাড কেউ আপনাকে প্রোভাইড করবে ইনভাইটেশন, এইরকম বিষয়গুলো অবশ্যই থিঙ্ক করবেন। অবশেষে যে প্রশ্ন উত্তরগুলোর কথা বললাম, আমরা একটা একটা করে ধরে প্রশ্ন যদি বলি তাহলে দীর্ঘ হবে অনেক ভিডিও, সেটির অবকাশ না রেখে যাদের প্রশ্নের উত্তর আজকের টপিকে পেয়ে গিয়েছেন সেটি খুবই ভালো। যদি না পেয়ে থাকেন কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, প্রয়োজনে আপনাদের জন্য লাইভে আসবো এবং কারা কোন টপিকের উপর ভিত্তি করে কথা বলতে চাচ্ছেন সেটি নিয়ে কথা বলবেন এবং আপনাদের চাহিদার উপর নির্ভর করবে আমাদের লাইভটি কখন হবে। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে।